হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অনিতা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো এখন বাজে নয়টা, সোয়া নয়টা বাজে এখন। আজকে ছাব্বিশ তারিখ। তো আজকে সকালবেলা দুপুরবেলার দিকে তো সবাই রং খেলেছে, আমিও খেলবো না ভেবেছিলাম, কিন্তু সবাই এসে রং দিয়ে দিয়েছে। এই দেখো এখনও রং লেগে আছে এখান থেকে কিছুটা ওঠেনি সম্পূর্ণ রংটা। আর অনন্যা পিচকারিতে খেলেছে, আর অদ্রিজা চলে গেছে। অদ্রিজা বিকেল পর্যন্ত, সন্ধ্যা পর্যন্ত ছিল, তারপর এখন বাড়ি চলে গেছে। ও কালকে থেকে স্কুল আছে। তো সবাই মিলে খুবই আনন্দ করেছে, খুবই মজা করেছে আর কি। আর আমাকে তো মানে ভিডিওটা তোমরা দেখলেই, রং খেলার ভিডিওটা তোমাদের সাথে শেয়ারই করেছি। তো এখন অনন্যা আজকে সারাদিন ঘুমায়নি, সারাদিন খেলা করেছে, একটুকু ঘুমায়নি। তো এখন আমি ওকে ঘুম পাড়িয়ে দেবো, তার জন্য বিছানাটাকে ঠিক করবো। বিছানার অবস্থা তাও কী করে রেখেছে ওরা সবাই মিলে। চাদরটা আজকে পাল্টাবো না, চাদরটা কালকে পাল্টে দেবো। এই বিছানাতেই শোয়াবো। ওকে আমি খাইয়ে দিয়েছি, এখন ওকে ঘুম পাড়িয়ে দেবো বিছানাটা ঠিক করে। হ্যালো বন্ধুরা, আজকে বুধবার সাতাইশে মার্চ, আর এখন বাজে হচ্ছে দেখো পৌনে দুটা বাজে এখন। এখন আমি অনন্যাকে নিয়ে ডাক্তারের কাছে যাবো। ওর জিভের মধ্যে কতগুলো গোটা উঠেছে, যার জন্য ও খেতে পারছে না, ওর খেতে অসুবিধা হচ্ছে। এর আগেও আমি একদিন doctor দেখিয়ে নিয়ে এসেছি এর জন্য, কিন্তু কমেনি। তাই আজকে আবার নিয়ে যাচ্ছি। দুই দিন তো হোলির জন্য বন্ধ ছিল, তাই তখন যেতে পারিনি। আজকে এখন নিয়ে যাচ্ছি ওকে doctor দেখাতে। আর এখন রেডি করবো ওকে, বাইরে হাওয়া হচ্ছে, তাই হচ্ছে একটা ফুল স্লিভ গেঞ্জি পরিয়ে নিই। আর ব্যাগটাও গুছিয়ে নিয়েছি আমি, এই যে এর মধ্যে দুধ জল সমস্ত কিছু নিয়ে নিয়েছি।
মা
তো আমি এখন রেডি হয়ে গেছি, আর অনন্য রেডি হয়ে গেছে। আর রেডি হয়ে দেখো কি করছে।
কত উপরে উঠছিল গো।
তাহলে
সবাইকে একটু হাই করে দাও তো। হাই।
দুষ্টু হয়েছে, দুষ্টু।
দুজনেই যাবো, কত নিবা? ওই দেখো বুনুকে ডাকে। বস তুই আমার কোলে বস।
প্রায় তিনটার সময় আমি ডাক্তারের ওখানে পৌঁছেছিলাম এবং পৌঁছে গিয়ে দেখি প্রচণ্ড ভিড়। তো ওখানে গিয়ে লাইনে দাঁড়াতে হয়েছিল। লাইন ছিল ওখানে, তিনটে লাইন ছিল আলাদা আলাদা, একটা বাচ্চাদের আলাদা লাইন ছিল আর মহিলা এবং পুরুষদের আলাদা লাইন ছিল। তো আমি প্রথমে মহিলাদের লাইনে গিয়ে দাঁড়িয়ে পড়েছিলাম, পরে আমাকে বলছে যে বাচ্চাদের লাইন আলাদা, তো বাচ্চাদের লাইনে গিয়ে পরে দাঁড়িয়েছি, তাই একটু দেরি হয়ে গিয়েছিলো আমার doctor দেখাতে। ওখানে গিয়ে অনন্যা এত দুষ্টুমি শুরু করেছিল আর এতটাই চঞ্চলপনা শুরু করেছিল যে আমাকে ওর পেছন পেছন দৌড়তে হচ্ছিলো, কেননা ওখানে সামনেই বড় রাস্তা ছিল আর গাড়ি যাওয়া আসা করছিল।
টিক্কু যায় না, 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 ভেতরে না, ভেতরে না, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, ভেতরে যায় না, ভয় বাবারে। টিক্কু টিক্কু যায় না, যায় না, যায় না, যায় না।
হ্যালো বন্ধুরা, তো অনন্যাকে এখনই doctor দেখিয়ে নিয়ে আসলাম, আর চলে আসছি এখন kattappa তে, jalpaiguri র ফেমাস dosa র দোকান। না পাপা, অনন্যা এখানকার dosa খেতে খুব ভালোবাসে। এই যে kattappa, এনাদের food কাউন্টারটা চেঞ্জ হচ্ছে বলছে চব্বিশ তারিখে, চোদ্দো তারিখে না? কবে চেঞ্জ হবে আপনাদের food কাউন্টারটা? চোদ্দো তারিখ, পয়লা বৈশাখের আগের দিন নাকি পয়লা বৈশাখের দিন? ওখানে চালু হবে পয়লা বৈশাখের দিন। এদের food কাউন্টারটা কোথায় চালু হচ্ছে? গোল্ডেন ভ্যালির অপোজিটে, গোল্ডেন ভ্যালির অপোজিটে চলে যাচ্ছে। এখন দেখো, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা বাজে। আমি এখন বাড়িতে ফিরলাম, আর আজকে ফেরার সময় কিছু নাইটি তুলেছি বাড়িতে আর কি সেল করার জন্য নাইটি। এটা এই যে নাইটিগুলো তুলেছি, এই যে এই এক প্রায় ছয় সেটের মতো নাইটি তুলেছি। এই যে নাইটি তুলেছি, আর বালিশের কভারও তুলেছি। এগুলো সব আর কি আনলাম আজকে সেল করার জন্য। গিয়েছিলাম কুর্তির জন্য, কিন্তু কুর্তি সেরকম হলো না দেখে এখন ওটা অর্ডারই করতে লাগবে বাইরে থেকে। তো আপাতত নাইটি নিয়ে আসলাম। আর এই যে অনন্যা, ওকে doctor ও দেখিয়ে নিয়ে আসলাম। বাইরে গিয়ে খুব দুষ্টুমি করে, খুব দুষ্টুমি, ওখানে পারা যায় না। এই বাইরে গিয়ে যে যে জিনিসপত্র আনা না, খুব কষ্ট ওকে নিয়ে, ওরও কষ্ট, তার সাথে আমারও কষ্ট, দুজনেরই কষ্ট, কিন্তু কোনো উপায় নেই, এখন করতেই হবে। তো তোমাদের সাথে একটু পরে দেখা করছি, কথা বলছি আবার। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে নটা, নটা দশ বাজে। আর কেমন দুষ্টামি করছে অনন্যা দেখো। আজকে সারাদিনও ঘুমায়নি, doctor ওখানে গিয়েছিলাম,
আসো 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 বেবি আসো আসো।
ওখানে গিয়ে তো পুরো চঞ্চল পনা করছিল।
খুকু কত দেখে, আসো
আর একটু দুধ খেয়েছে, খাবারও খায়নি। এখন ভাবলাম যে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, তো খাবারটাও খেলো না।
আসো।
এখন ওকে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। দেখো দুষ্টামি করেই চলেছে। তো তোমাদেরকে আমি যেটা বলছিলাম যে আমি কিছু নাইটি নিয়ে এসেছি আজকে।
আজ
তো নাইটিটা তো আমি লাইভ করে দেখাবো না, ওটা তো লাইভে দেখাতে পারবো না, মানে দেখাবো না আর কি, লাইভটা করবো না। তো এমনি এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি আজকে নাইটিগুলো তোমাদেরকে।
হাই করে দাও। Hi
তোর হাই কেউ দেখতে চায় নাই।
hi hi
এই দেখো, এই নাইটিগুলো আমি নিয়ে এসেছি আজকে। টোটাল ছয় বান্ডেল নাইটি নিয়ে এসেছি আজকে।
hi hi hi
আজকে নতুন স্টক নিয়ে আসছি নাইটির।
আমি ভালো
এই যে
হাই হাই
এই একটা বান্ডিল নিয়ে এসেছি,
Hi, hi, hi,
এই একটা বান্ডিল, এই একটা বান্ডিল, দুটো বান্ডিল,
hi,
সবগুলো আলাদা আলাদা ডিজাইন আছে।
you.
এই একটা বান্ডিল আছে, তিনটে। এই তিনটে হচ্ছে সেম, মানে কোয়ালিটি সেম, ডিজাইন আর কালার হচ্ছে আলাদা এই তিনটে বান্ডিলের। এই যে এই তিনটে বান্ডিল, তো এগুলোকে আমি দেড়শো টাকা করে সেল করব অফলাইনে। সব এগুলো সব অফলাইনে সেল করার জন্যই নিয়ে এসেছি। যদি কেউ অনলাইনে নিতে চায় সেটা তো জানি না অনলাইনে এটা সেল হবে কি না, তাই এটা আমি লাইভ করবো না, এমনি ভিডিও দেখিয়ে দিচ্ছি। তো এই কুর্তিগুলো নিয়ে, এই কুর্তি বলছি নাইটিগুলো নিয়ে এসেছি, এগুলো দেড়শো টাকা করে সেল করব। তিন বান্ডিল নিয়ে এসেছি, এটা তিন বান্ডিল নিয়ে এসেছি। আর একটু ভালো, একটু ভালোর মধ্যে কিছু নাইটি নিয়ে এসেছি, কোয়ালিটি এবং কাপড় ভালো। এই যে এই নাইটিটা, এই যে এই নাইটিটা নিয়ে এসেছি, এটা এই নাইটিটা আর এইটা এই নাইটিটা, এই যে এই যে এটা একটু কোয়ালিটিটা ভালো আছে, কাপড়টাও খুব ভালো, মানে দেড়শো টাকার যে নাইটিটা আছে ওটাও খুব ভালো।
ঈশার সাথে পাগল।
আর এটা হচ্ছে দুশো টাকা করে। এই যে দুটো বান্ডিল নিয়ে এসেছি, এটা হচ্ছে দুশো টাকা করে সেল করবো। এই দুটো বান্ডিল, এই এই বান্ডিলটা আর এই বান্ডিলটা, এই দুটো হচ্ছে সেম। তো এটার কোয়ালিটিটা ওটার থেকে একটু বেটার, ঠিক আছে, একটু ভালো আছে। আর এটাতে রং উঠবে না, দেড়শো টাকার ওটাতে আমি গ্যারান্টি দিতে পারছি না, কিন্তু দুশো টাকা এটাতে রং উঠবে না, দুশো টাকা যা আছে। আর একটা বান্ডিল নিয়ে এসেছি, এই যে আর একটা নিয়ে এসেছি, সেটা হচ্ছে আড়াইশো টাকা। এই যে এই বান্ডিলটা, এগুলো আমি এখনও খুলেও দেখিনি, আমি জাস্ট ওখান থেকে নিয়ে আসছি। এটা যেটা নাকি আড়াইশো টাকার আছে, এটা খুব সুন্দর কাজ করা আছে, গলার মধ্যে আলাদা কাজ করা আছে, আর কাপড়টাও খুব ভালো, সামনে সুন্দর ফিতা ফিতা এই জায়গাটা ফিতা দিয়ে কাজ করা আছে। এটা একদমই অন্যরকম।
ওরে কান্দে না আমার সোনা বাবা দেখি।
এটা হচ্ছে আড়াইশো টাকা করে সেল করবো। এটার কাপড় কোয়ালিটিও খুব ভালো, এই যে এটার কাপড় কোয়ালিটিটা খুবই ভালো।
ওরে বাবা রে বাবা, সব নিয়ে বসে। আর
তো এখন আমি এই নাইটিগুলো উঠিয়েছি, আর উঠিয়েছি হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি।
ঈশা কখনো ঘুমিয়ে পড়ে করে থাকতে পারে?
এটা আমি মানে এটা আনার কথাই ছিল না, তাও আমার পছন্দ হলো দেখে, মানে আমার মনে হলো নিয়ে নিই, তাই নিয়ে নিলাম।
আমাকে একটু আদু আদু করে আমাকে একটু আদু। ইয়ে
সেটা হচ্ছে কিছু বালিশের কভার উঠিয়েছি, এটাও অফলাইনে সেল করার জন্যই। এই যে এই যে এই বালিশের কভারগুলো, এই বালিশের কভার এনেছি এক বান্ডিল, এখানে এক ডজন বালিশের কভার আছে। এগুলো ডজন একশো টাকা করে বিক্রি করব, সেল করবো এক ডজন। আর এগুলোতে সবগুলোতে হচ্ছে চেন লাগানো আছে, চেন সিস্টেম করা আছে এই বালিশের কভারগুলোতে। এটাই হচ্ছে এই বালিশের কভারটার বিশেষত্ব, সেটা হচ্ছে এটার মধ্যে চেন লাগানো আছে, জিপার দেওয়া আছে। তো এটাকে আমি একশো টাকা করে সেল করব। এটাও অফলাইনে সেল করার জন্য নিয়ে এসেছি। এটা একদম মানে আমি এটা এটা আনার জন্য যাইনি, আমি গিয়েছিলাম নাইটি আর কুর্তি, কুর্তি আনার জন্য। তো কুর্তি তো আমি অনলাইনে অর্ডার করে দিয়েছি অলরেডি। অনলাইনে বলতে যেখান থেকে আমি আনি সেখান থেকে আমি অর্ডার করে দিয়েছি, সেখান থেকে আসবে খুব তাড়াতাড়ি। আর এখন আপাতত অফলাইনে যেগুলো আর কি সেল করছি, নাইটি, তারপরে সায়া, এখন এই বালিশের কভার উঠালাম, নাইটি, সায়া, সায়াটাও সেল হয়ে গেছে সবগুলো। আর সফট জামদানি তো তোমাদেরকে আমি দেখিয়েছি, সফট জামদানিগুলোও সব সেল হয়ে গেছে। তো টুকটাক করে এমন করেই করছি, আর অল্প অল্প জিনিস আস্তে আস্তে উঠাচ্ছি, দেখি কেমন ফিডব্যাক আসে। আর এরপরের দিন আমি লাইভে আসবো, লাইভে থ্রি পিস না হলে হার্ড জামদানি, এই দুটোর মধ্যে যে কোনো একটা জিনিস দেখাবো। তো এরপরে আমি নেক্সট দিন আমি থ্রি পিস না হলে হার্ড জামদানি, এই দুটোর মধ্যে যে কোনো একটা লাইভটা করব। তো খুব তাড়াতাড়ি আসবো লাইভে। তো এখন দেখো, এখন হচ্ছে রাত্রি হয়েছে, সোয়া নয়টা বাজে। আর অনন্যা আজকে সারাদিন ঘুমাতে পারেনি, ওকে ঘুম পাড়িয়ে দেবো, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে ও। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার এই নাইটিগুলো কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা।